সুতোয় ঝুলছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ভাগ্য। আবারও ভাঙনের শঙ্কায় দেশটির সরকার। জোট ছাড়ার ঘোষণা দিয়েছে ধর্মভিত্তিক দল UTJ Party. 48 ঘন্টার মধ্যে কার্যকর হওয়ার কথা আল্ট্রা অর্থোডক্স অনুসারীদের পদত্যাগ। এর মধ্যে তাদের নেসেটে ফেরানোর ব্যবস্থা করতে না পারলে মাত্র এক আসনের ব্যবধানে টিকে থাকবে ক্ষমতাসীনদের সংখ্যাগরিষ্ঠতা। UTJ পার্টিকে অনুসরণ করতে পারে আরেক আল্ট্রা অর্থোডক্স দল শাস-ও। আর তাহলেই ভেঙে যাবে জোট সরকার।
রান্নায় আমার ভালোবাসা Jamuna gas stove.
Jamuna gas stove, আধুনিক, নিরাপদ ও দীর্ঘ।
এক মাস আগে ইসরায়েলের সরকার থেকে সরে যাওয়ার ঘোষণা দেন ইউনাইটেড টোরা জুডাইজম UTJ এর প্রধান ইতজাক গোল্ডনফ। এবার জোট সরকার ছাড়ার ঘোষণা দিয়েছেন তার দলের বাকি আইন প্রণেতারাও। এই মুহূর্তে ইউটিজের দখলে আছে নেসেটের ৬টি আসন। এগুলো হারালে পার্লামেন্টের ১২০টির মধ্যে মাত্র ৬১টি আসন থাকবে ক্ষমতাসীন জোটের দখলে। অর্থাৎ সুতোয় ঝুলে যাবে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ভাগ্য। বিবাদের শুরু আলট্রা অর্থোডক্সদের বাধ্যতামূলক সেনা প্রশিক্ষণ ইস্যু ঘিরে। ইসরায়েলের আইন অনুযায়ী সব নাগরিকের জন্য সামরিক প্রশিক্ষণ নেওয়া বাধ্যতামূলক হলেও এই বিধির আওতামুক্ত আলট্রা অর্থোডক্স অনুসারী হারেদি সম্প্রদায়। সম্প্রতি গাজায় লাগাতার অভিযানের জেরে সেনা সংকট তীব্র হওয়ায় হারেদি তরুণদেরও সেনাবাহিনীতে অন্তর্ভুক্ত করার তোড়জোড় শুরু করে Netanyahu প্রশাসন, যার জেরে বিক্ষোভ সহিংসতাও হয়েছে। এই ইস্যুতে গত মাসেই Netanyahu র শেষ মুহূর্তের আপোষে নেসেটে এক ভোটাভুটিতে টিকে যায় সরকার। আবারও সংকটে Netanyahu র জোট। ইউটিজে সরে গেলে জোটের ভাগ্য নির্ভর করবে আরেক আলট্রা অর্থোডক্স দল শাসের উপর। নেসেটে ১১টি আসন থাকায় এখন তাদের পদক্ষেপ কি হবে সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ।
The Israeli state and Zionism, the movement of struggle to the Jews in their own independent homeland as something valuable in maintaining Judaism.
Benjamin Netanyahu ইসরায়েলের জন্য নয়, বরং জোট বাঁচানোর জন্য লড়ছেন। জোটকে প্রভাবিত করতে না পারলে পদের বাইরে চলে যেতে হবে তাকে। এটা স্পষ্ট যে তিনি সংকটে আছেন। ক্ষমতা ধরে রাখতে ultra অর্থোডক্সদের সাথে রাখতেই হবে তাকে।
In fact, they are hostile to the very idea of modern Judaism altogether.
অবশ্য দর কষাকষির কিছুটা সুযোগও পাবেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন Netanyahu. কোনো ক্রমে জুলাই মাসটা কাটিয়ে দেয়া গেলে গ্রীষ্মকালীন মুলতবি হবে পার্লামেন্টের, আর তখন ৩ মাস সময় মিলবে হারেদিদের মানানোর জন্য। এককভাবে কারো ক্ষমতায় আসার নজির নেই ইসরায়েলে। আদর্শগত সমঝোতার মধ্য দিয়েই গঠন করতে হয় জোট সরকার। দেশটিতে সবচেয়ে বেশি সময় ক্ষমতায় থাকা বেনিয়ামিন Netanyahu কেও গদি বাঁচাতে বারবারই নির্ভর করতে হয়েছে আলট্রা অর্থোডক্স পার্টির উপর। এর আগেও জোটে নানা টানাপোড়েনের পরও বছরের পর বছর টিকে থাকার অনন্য রাজনৈতিক কৌশলের নমুনা দেখিয়েছেন Netanyahu. Dorothy Tasrin, Jamuna news.